ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের জন্য রয়েছে টিসু কালচার খেজুর চারা নিয়ে কথা। টিসু কালচার খেজুর গাছ, টিস্যু এমন একটি সূক্ষ্ম জিনিস যা গাছের শ্বাসের মধ্য থেকে সংগ্রহ করে সেটা রাসায়নিক পদার্থ বা জেলির ভিতরে ঢুকানো হয়, সেখান থেকে তৈরি হয় টিসু কালচার গাছ। বোতল কোম্পানির নিরলস প্রচেষ্টায় এইভাবেই তৈরি করা হয় টিসু কালচার চারা উন্নত প্রযুক্তিতে। এই যে দেখেন, শ্বাসগুলোকে খুব সূক্ষ্মভাবে কেমিক্যালের ভিতরে প্রতিস্থাপন করা হইতেছে। এরকম শত শত বক্স রাখা হয়েছে, এগুলি থেকে তৈরি হয় টিস্যু। এই যে দেখেন, চারাগুলো তৈরি হয়ে গেছে। এইভাবেই তৈরি করা হয় টিসু কালচার চারা। দেখেন, এগুলো হলো তখন দাদা যখন দেখছিল তখন সব ফাটে নাই, এখন বোধহয় আরও কিছু ফাটছে নাই, যেগুলো এখন ফুটছে এখন আমি ওইগুলো দাদাকে দেখাবো। যে গাছগুলোতে ফল টিকছে কম বেশি সেই গাছগুলো আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হলো আম্বর জাতের খেজুর। একটা বাধা দাদা দেখছিল যে বাতাটা বড়, ওই বাতাটাই আছে, আর ওই যে ছোটো আরেকটা পুরোপুরি ফুটে নাই, এখনো অর্ধেকটা ফুটছে। আর এটাই হলো আম্বর জাত। এটা হলো মিশরীয় খেজুর, বেশ বড় খেজুর। এটাতে এর চাইতে বড় আরও খেজুর আছে, সেটার নাম হলো ম্যাটজুর। এই দেখেন, এটা হলো ম্যাটজুর। এইটা দেখতেছেন, এটা হলো আজোয়া। আজোয়া গাছে আমার বেশি ফুল ফুটছে, আর ওই একটা আম্বর একটা ম্যাটজুর, আর অন্যান্য সবগুলো আজোয়া, বাঁশি, খালাস। এই যে এটা হলো খালাস।
How to plant tissue culture date palms. Date palms can grow in all types of soil and do not require any specific soil. Date palms are tolerant to soil salinity. Soils with a pH of 8 to 11 are ideal soil conditions. For best growth and high yields, soils such as sandy loam soils with good moisture-related aeration and proper drainage are preferred.
Greetings to all from Agro Bengal Channel Saudi. We have all varieties of Saudi date palm seedling. Contact us today. 016 to 313931.
আপনারাও অনলাইনে আনতে পারবেন, এটা আহামরি তেমন কিছু ব্যাপার না। আজকাল অনলাইন বিশ্ব, আজকাল ডিজিটাল বিশ্ব, অনলাইন সার্ভিসের মাধ্যমে অনেক কিছু আনা সম্ভব। এটা আনা যাবে না এমন কোনো কিছু না, আপনারা ফোনে যোগাযোগ করে আনতে পারবেন। 100 চারার অর্ডার দিলে ওখান থেকে আপনারা সরাসরি আনতে পারবেন, কারো মাধ্যম লাগবে না। অনেকেই বলে এগুলো অনেক দাম, আসলে আমরা যদি বেশি দামে বিক্রি করি তাহলে কি কেউ বুঝতে পারবে? কিন্তু আসলে কিন্তু এতটা দাম না। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।